না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কাজ করছে না।
ঘুম পাচ্ছে তোমার?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ?
কখন বেরোবা? না, না, মালটা কখন আসবে? সেটা, মালটা কখন আসবে? মালটা কখন আসবে? হ্যাঁ, তাড়াতাড়ি মাল লোড করো, আমি যাচ্ছি তাড়াতাড়ি। না, না। ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি এই তো জামা কাপড় পরছি, তাড়াতাড়ি বেরিয়ে তাড়াতাড়ি চলে যাবো। খুব একটা দেরি হবে না, বুঝছো? তুমি, হ্যাঁ, লোকগুলোকে ওখানে থাকতে বলো, অসুবিধা হবে না, অসুবিধা হবে না, থাকতে বলো লোকগুলোকে ওখানে, অসুবিধা হবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মলটা পড়ে আছে। না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি করে?